নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আগের ভিডিওগুলিতে ভালো রেসপন্স পেয়েছি, আশা করব এবারও ভালো রেসপন্স পাবো। দয়া করে আপনারা যারা আমার ভিডিও পছন্দ করেন কমেন্ট বক্সে আপনাদের মতামত দিয়ে যাবেন প্লিজ, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আমি আরও মোটিভেটেড হব ভিডিও বানানোর জন্য। তো আজকের ভিডিওটি হচ্ছে ট্রেন ফেয়ারের ওপর। ভাড়া বাড়াচ্ছে রেল, কত টাকা বাড়ছে, লোকাল ট্রেনের ভাড়া বাড়ছে, জানুন পুরো খবরটা আজকে এই ভিডিওর মাধ্যমে। দু হাজার তেরো সালে সাধারণ ট্রেনে দ্বিতীয় শ্রেণীর টিকিটের দাম কিলোমিটারে প্রতি দুই পয়সা এবং মেল এক্সপ্রেস ট্রেনে দ্বিতীয় শ্রেণীর টিকিটের দাম চার পয়সা বেড়েছিল। স্লিপার ক্লাসের টিকিটের দাম কিলোমিটার প্রতি বেড়েছিল ছয় পয়সা। বাড়ছে এবার ট্রেনের ভাড়া। আগামী একই জুলাই থেকে দূরপাল্লার ট্রেনে টিকিটের দাম বাড়ছে। কোন ট্রেনে টিকিটের দাম কত বাড়ছে, লোকাল ট্রেনে টিকিটের দাম কত বাড়তে চলেছে, সব তথ্য জানবেন এই ভিডিওর মাধ্যমে। নন এসি মেল ও এক্সপ্রেস ট্রেনের ক্ষেত্রে প্রতি কিলোমিটারে ভাড়া বাড়ছে এক পয়সা। অর্থাৎ আপনি যদি এক হাজার কিলোমিটার যাত্রা করেন তবে আপনার টিকিটের দাম দশ টাকা বাড়বে। মেল ও এক্সপ্রেস ট্রেনে এসি কামরায় যাতায়াতের ক্ষেত্রে প্রতি কিলোমিটারে ভাড়া বাড়ছে দুই পয়সা। অর্থাৎ কোনো যাত্রী এসি কামরায় এক হাজার কিলোমিটার যাত্রা করলে তার টিকিটের দাম এবার থেকে কুড়ি টাকা বাড়বে। দূরপাল্লার ট্রেনে দ্বিতীয় শ্রেণীর পাঁচশো কিলোমিটার পর্যন্ত যাত্রার ক্ষেত্রে টিকিটের দামে হেরফের হচ্ছে না। তবে পাঁচশো কিলোমিটারের বেশি যাতায়াতের ক্ষেত্রে প্রতি কিলোমিটারে জিরো পয়েন্ট ফাইভ পয়সা করে টিকিটের দাম বাড়বে। অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর এক হাজার কিলোমিটার যাত্রার ক্ষেত্রে টিকিটের দাম পাঁচ টাকা বাড়তে চলেছে। এবার লোকাল ট্রেন ও মাসিক ট্রেনের দাম কী বাড়ছে? প্রতিদিন কর্মক্ষেত্রে যাওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ লোকাল ট্রেনে যাতায়াত করছে। এবার কি লোকাল ট্রেনের টিকিটের দাম বাড়বে? রেল জানিয়েছে এখনই লোকাল ট্রেনের টিকিটের দাম বাড়ানো হচ্ছে না। একসঙ্গে মাসিক টিকিটের ক্ষেত্রেও দামের হেরফের হচ্ছে না। রেলের আধিকারিকরা জানিয়েছেন, এর আগে শেষবার ট্রেনের টিকিটের দাম বেড়েছিল দু হাজার কুড়ি সালে একই জানুয়ারি। রেলের এক আধিকারিক জানান, দু হাজার তেরো এবং দু হাজার কুড়ি সালের তুলনায় এবার রেলের ভাড়া খুবই সামান্য বাড়ছে। নিত্যযাত্রীদের কথা মাথায় রেখে লোকাল ট্রেনে ও মাসিক টিকিটের দাম বাড়ানো হচ্ছে না বলে জানিয়েছে।
প্রসঙ্গত, দু হাজার কুড়ি সালে সাধারণ দূরপাল্লার ট্রেনে দ্বিতীয় শ্রেণীর টিকিটের দাম কিলোমিটার প্রতি বেড়েছিল এক পয়সা, আর মেল ও এক্সপ্রেস দ্বিতীয় ট্রেনের দ্বিতীয় শ্রেণীর টিকিটের দাম কিলোমিটারের প্রতি দুই পয়সা বেড়েছিল। স্লিপার ক্লাসে টিকিটের দাম কিলোমিটারের প্রতি দু পয়সা এবং এসি টিকিটের দাম কিলোমিটার প্রতি দু পয়সা বেড়েছিল। দু হাজার তেরো সালে সাধারণ ট্রেনের দ্বিতীয় শ্রেণীর টিকিটের দাম কিলোমিটার প্রতি দু পয়সা এবং মেল ও এক্সপ্রেস ট্রেনের ক্ষেত্রে দ্বিতীয় শ্রেণীর টিকিটের দাম চার পয়সা বেড়েছিল। স্লিপার ক্লাসের টিকিটের দাম কিলোমিটার প্রতি বেড়েছিল ছয় পয়সা। সেখানে এসি টু টায়ার ছাড়া সব এসি ক্লাসে প্রতি কিলোমিটারে দশ পয়সা ভাড়া বেড়েছিল, আর এসি টু টায়ারে কিলোমিটার প্রতি ভাড়া বেড়েছিল ছ পয়সা। ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক করে যাবেন অবশ্যই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.